এক ভয়ানক মিস্ট্রি থ্রিলার। যেই মুহূর্তে আপনি মুভিটা দেখতে বসবেন, ঠিক সেই মুহূর্ত থেকেই মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকবে একটাই প্রশ্ন, আসলে কে সত্যি আর কে মিথ্যে? গল্প এমনভাবে মোড় নেয়, আপনি নিজের চোখকেও বিশ্বাস করতে পারবেন না। Movie Rekhachithram story. গল্পটা শুরু হয় এক পেশাদার পেইন্টারকে নিয়ে, যিনি বহু বছর পর ফিরে আসেন নিজের শহরে। একটা সময় শহর তাকে চিনত একজন প্রতিভাবান শিল্পী হিসেবে, কিন্তু হঠাৎ করে উধাও হয়ে যাওয়ার পর অনেকের মনেই থেকে গিয়েছিল প্রশ্ন, কেন সে চলে গিয়েছিল? কিন্তু এবার যখন সে আবার ফিরে আসে, শহরে যেন এক অদ্ভুত অস্থিরতা শুরু হয়। একের পর এক রহস্যময় খুন ঘটে চলেছে, আর আশ্চর্যের বিষয়, প্রতিটা খুনের ধরন একেবারে তার আঁকা ছবির মতো। পুলিশ, সাংবাদিক আর সাধারণ মানুষ সবার চোখ এখন একটা দিকে, এই পেন্টার। লোকেরা ভাবতে শুরু করে, হয়তো নিজের আর্টের মধ্যেই সে অনেক আগেই জানিয়ে দিয়েছে তার খুনের ছক। কিন্তু সত্যি কি সেই খুনি, নাকি পুরো ঘটনাটার পিছনে লুকিয়ে আছে এমন কিছু যা কেউ কল্পনাও করতে পারেনি? আর এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই আপনি ডুবে যাবেন এই সিনেমার প্রতিটা দৃশ্যে। কেন দেখবেন এই মুভিটা? প্রতিটা সিনে টানটান উত্তেজনা, গল্প এক মুহূর্তের জন্য থামে না। ঠিক যেই সময় আপনি ভাববেন সব বুঝে গেছেন, তখনই গল্প ঘুরে যাবে এমন একদিকে যেখানে দাঁড়িয়ে আপনি নিজেকেই প্রশ্ন করবেন, আমি কি দেখলাম? সিনেমাটোগ্রাফি আর ব্যাকগ্রাউন্ড স্কোর একেবারে level perfect. Colour tone, camera movement আর সাউন্ড ডিজাইন সবকিছু মিলে একটা থ্রিলিং পরিবেশ তৈরি করে, যেখানে প্রতিটা দৃশ্যই যেন একটা পেন্টিংয়ের মতো। শেষ 15 মিনিট পুরো মাইন্ড ব্লাস্টিং। শেষ দিকে গিয়ে গল্প এমনভাবে মোড় নেয়, আপনি হয়তো ঠিকমতো নিঃশ্বাস নিতেও ভুলে যাবেন। সব কিছু খুলে যেতে থাকে, কিন্তু এমনভাবে যেটা আপনি কল্পনাও করেননি। এই মুভিটা শুধুই একটা থ্রিলার না, এটা একটা মাইন্ড গেম। এখানে ভালো মন্দের পার্থক্য পরিষ্কার না, এখানে সত্যি আর মিথ্যের মাঝখানে দাঁড়িয়ে আপনি বুঝতেই পারবেন না কার ওপর বিশ্বাস করবেন। কখনো মনে হবে সেই পেইন্টারই খুনি, আবার কখনো মনে হবে সে হয়তো কোনো ষড়যন্ত্রের শিকার। গল্পের প্রতিটা চরিত্র, প্রতিটা ডায়ালগ, এমনকি প্রতিটা চোখের তাকানো, সবকিছুতেই লুকিয়ে আছে কোনো না কোনো ক্লু। কিন্তু আপনি যদি অসতর্ক হন, আপনি হয়তো মিস করে ফেলবেন সেই এক টুকরো সত্যি যেটা পুরো রহস্য ভেদ করার চাবিকাঠি। শেষ কথা, আপনি যদি পছন্দ করেন অন্ধকার গল্প, জটিল চরিত্র, ধোঁয়াশাময় পরিবেশ আর এমন সিনেমা যেটা শেষ হবার পরেও আপনার মাথার ভেতর গেঁথে থাকবে, তাহলে Rekhachithram আপনার জন্য একেবারে পারফেক্ট। এটা সেই ধরনের সিনেমা যেটা দ্বিতীয়বার দেখলে আপনি বুঝবেন প্রথমবার অনেক কিছু মিস করেছেন। আপনার জন্য স্পেশাল রিকোয়েস্ট, এমন দুর্দান্ত সব মুভি রিভিউ, থ্রিলার আপডেট আর ইন্টারেস্টিং সিনেমার বিশ্লেষণ পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel THE WORLD OF MOVIES। আমরা নিয়মিত নিয়ে আসি ভিন্ন ধরনের গল্প, মুভি রিক্যাপ এবং থ্রিলার রিভিউ, যা আপনাকে করে তুলবে এক্সপার্ট একজন সিনেমা লাভার। Rekhachithram একটা পেইন্টিং নয়, একটা মস্তিষ্কের গোলকধাঁধা। তাতে ঢুকবেন? সাহস আছে তো?